সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আলোচনা করব রক্তে প্লাটিলেট বাড়াতে খাদ্য তালিকায় আমরা কি কি খেতে পারি এই বিষয়টা। প্রথমত আমি প্লাটিলেট সম্পর্কে আপনাদের সামনে দু একটি কথা বলবো। রক্তের গুরুত্বপূর্ণ উপাদান প্লাটিলেট রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং অতিরিক্ত রক্তপাত রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চিকিৎসকদের মতে স্বাভাবিকভাবে প্রতি মাইক্রোলিটার রক্তে প্লাটিলেটের পরিমাণ থাকা উচিত ওয়ান পয়েন্ট ফাইভ লাখ থেকে ফোর পয়েন্ট ফাইভ লাখ। তবে ভাইরাসজনিত রোগ, বিশেষ করে ডেঙ্গু বা অন্যান্য জ্বরের সময় রক্তে প্লাটিলেটের মাত্রা হ্রাস পায়। এই অবস্থায় ওষুধের পাশাপাশি দৈনন্দিন খাদ্য তালিকায় কিছু ফল অন্তর্ভুক্ত করা প্লাটিলেট স্বাভাবিক রাখতে সহায়তা করতে পারে। বিশেষজ্ঞদের মতে নিম্নটি ফল প্লাটিলেট বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। প্রথমত আমি যে ফলটির নাম বলবো সেটি হচ্ছে আমলকি। আমলকি ভিটামিন সি এর অন্যতম উৎকৃষ্ট উৎস। এটি প্লাটিলেট কোষকে শক্তিশালী করে এবং সংক্রমণ, অক্সিডেটিভ স্ট্রেস থেকে সুরক্ষা দেয়। নিয়মিত আমলকি খেলে প্লাটিলেট নষ্ট হওয়ার হার কমে এবং রক্তে এর মাত্রা দ্রুত বৃদ্ধি পায়। দ্বিতীয়ত আমি যে ফলটার কথা বলবো সেটি হচ্ছে পেঁপে। পেঁপে ও এর পাতার রসে প্লাটিলেট তৈরিতে বিশেষভাবে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন অস্থিমজ্জাকে সক্রিয় করে নতুন প্লাটিলেট উৎপাদন বাড়ায়। পাশাপাশি এটি রক্ত পরিষ্কার রাখতেও ভূমিকা রাখে। তৃতীয়ত আমি যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে ডালিম। ডালিমে প্রচুর পরিমাণ ও ফোলেট রয়েছে, যা নতুন রক্তকোষ ও প্লাটিলেট তৈরিতে অস্থিমজ্জাকে সহায়তা করে। এছাড়া ডালিমের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান প্লাটিলেটকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষজ্ঞদের মতে এই ফলগুলো নিয়মিত খাদ্য তালিকা রাখলে শরীরে প্লাটিলেটের মাত্রা স্বাভাবিক রাখতে সহায়তা করে। তবে কারো প্লাটিলেট কমে গেলে শুধু ফলের উপর নির্ভর না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আমরা আমাদের শরীরের রক্তে প্লাটিলেটের মাত্রাটা ঠিক রাখার জন্য উপরে আলোচ্য যে এই ফলগুলোর কথা বলছি এগুলো আমরা আমাদের খাদ্য তালিকা রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।